সবাই এই দিকে অন্তত খেয়াল করবেন এবং আপনারা আমাদের এই প্রাণপ্রিয় সহকারী শিক্ষকবৃন্দ যারা প্রচুর পরিশ্রম করে তাদের দিকে খেয়াল রেখে এবং তাদেরকে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় অধিষ্ঠিত করবেন এই আশাবাদ ব্যক্ত করি।
মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। বৃষ্টি নামতেছে, এই প্রচণ্ড বৃষ্টির মাঝেও সদরপুরের যত প্রাথমিক শিক্ষক আছে সকলে এই মানববন্ধন করতেছে, তারা দশম গ্রেড দাবি নিয়ে।
তাছাড়া বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি সদরপুর উপজেলা শাখা
অনেকেই বক্তব্যে বলছে যে আমাদের এই দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না এবং প্রয়োজনে আমরা ঢাকায় যে কাফনে কাপড় পরে নামবো।
চিরজীবী হোক।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম স্যারকে। প্রধান শিক্ষক, সদরপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
লাইভটি প্রচার করছি সদরপুর উপজেলা চত্বর থেকে।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি জনাব লতিফ খান, বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় সদরপুর শাখার সম্মানিত সভাপতি জনাব লতিফ খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শিক্ষক বৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা এখানে সমবেত হয়েছেন তাদের একটা ন্যায্য দাবি নিয়ে, যেটা আমাদের প্রাণের দাবি এবং ন্যায্য দাবি। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা অত্যন্ত একটা সম্মানীয় পদে চাকরি করে, কিন্তু তাদের বেতন স্কেল এতই অসম্মানীয় যে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। অন্যান্য চাকরিজীবীদের সাথে তুলনা করলে আমাদের এই বেতন স্কেল অত্যন্ত নিম্নমানের। বেতন স্কেল টাকা হিসেবে বিচার্য বিষয় না, এটা একটা সামাজিক স্ট্যাটাসও বটে যে আমরা কোন গ্রেডে চাকরি করি এটা সব জায়গায় কিন্তু উল্লেখ করতে হয়। একজন প্রাইমারি স্কুলের শিক্ষক MA pass, সে ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা শেখায়। এই দাবি তাদের ন্যায্য দাবি, তাদেরকে এই দাবি বর্তমান সরকারকে মেনে নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করছি। আমাদের এই সরকার আশা করি আমাদের দাবি মেনে নেবে, প্রাণের দাবি। আমরা প্রাথমিক বিদ্যালয়ের যারা প্রধান শিক্ষক আছি, আমাদের প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক সমিতি আছে, আমরা সবাই এই আন্দোলনকে স্বাগত জানাচ্ছি এবং একাত্মতা ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সদরপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আব্দুল লতিফ খান স্যারকে। প্রিয় সহকর্মী বৃন্দ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই দুর্যোগপূর্ণ বৈরী আবহাওয়ার মধ্যেও এই আমাদের সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবির মানববন্ধনে উপস্থিত থাকছেন। প্রিয় সহকর্মী বৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি জনাব ফজলুল হক, 17 রশি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, এই বৃষ্টি ভেজা আবহাওয়ায় আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের যে দাবি সেটি হলো যে সহকারী শিক্ষকদের দশম গ্রেড। তো আমরা প্রাইমারি শিক্ষকরা যে বৈষম্যের শিকার, বর্তমান সরকার হলো আমাদের ছাত্র জনতার সরকার। এই ছাত্র জনতার সরকার প্রতিষ্ঠিত হয়েছেই বৈষম্যকে দূর করার জন্য। আর সেটাই যদি হয়ে থাকে এবং এই সরকার যদি সকল ডিপার্টমেন্টের বৈষম্য দূর করে, তাহলে প্রাইমারির বৈষম্য কেন দূর করবে না? আমাদের প্রাণের দাবি, আমাদের সকল শিক্ষকের দাবি, আমরা কেন শিক্ষক